আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমার আজকের আলোচনা শুরু করছি। কৃতজ্ঞতা এই কারণে, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন গত কদিন আমি আসলে কোনো কন্টেন্ট করিনি, আপনাদের সামনেও আসিনি। আসলে আসিনি মানে আসতে পারিনি, আমি শারীরিকভাবে খুবই অসুস্থ ছিলাম, এখনও কিছুটা আছি, সম্পূর্ণ ভালো হয়েছে বলা যাবে না, কথা বলার পর্যায়ে এসেছি আর কি। এবং আমার ধারণা এত দ্রুত যে আমি ভালো হয়েছি এই জন্য আপনাদের শুভকামনা আমার জন্য কাজ করেছে। যাই হোক, নিজের প্রসঙ্গে আর না বলি বেশি, সবাই নিশ্চয়ই আমার জন্য দোয়া করেছেন, এই জন্য সবার প্রতি আমার কৃতজ্ঞতা। আজকে ছোট একটা বিষয় নিয়ে অল্প কথা বলবো। আজকে শরীরটা এমনিতেও অতটা শক্তি পাচ্ছি না আর কি। যে কথাটি বলবো এটা আজকে গত দুদিন ধরে দেখছিলাম, সাবেক সিইসি কে এম নুরুল হুদা, তাকে যে ধরা হলো এবং জনগণ কিছু লোক তাকে ধরলেন, ধরে তাকে গলায় জুতার মালা পরালেন। একজন দেখলাম বেশ উল্লাসের সঙ্গে গালে জুতো দিয়ে বাড়িও দিলেন, পাশে পুলিশও ছিল। তারপর তাকে নিয়ে আসা। স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন মব জাস্টিস ঠিক না, সরকার প্রধানের সরকারের পক্ষ থেকে বিবৃতি এলো মব ভায়োলেন্স বরদাস্ত করা হবে না, কিন্তু ওনাকে ধরা হলো। এখানে না কয়েকটা জিনিস আমার খুব মনে পড়ে, আপনাদের মনে আছে কিনা জানি না, আমি নিজেও এ ধরনের একবার একটা মন্তব্য করেছিলাম, এটা নিয়ে আমাকে অনেকে আমাকে বেশ মানে সমালোচনা করেছিল আমি এটা কেন বললাম। আপনাদের মনে আছে যখন এই সরকার পতন, মানে হাসিনা সরকারের পতনের পর পর কিছুদিনের মধ্যেই যখন সর্বপ্রথম আইন তৎকালীন আইনমন্ত্রী আনিসুল হক এবং সালমান এফ রহমানকে সদরঘাট থেকে ধরা হলো লুঙ্গি পরিহিত অবস্থায়, তখন তাৎক্ষণিকভাবে আমি একটা মন্তব্য করেছিলাম যে ওনাদেরকে ধরেছে ভালো হয়েছে, কিন্তু আমি খুশি হতাম যদি ওখানে দাঁড়িয়ে থাকে, ওখানে আশেপাশে থাকা জনগণ যদি তাকে দুই চারটা চড় থাপ্পড় মারত। তখন আমি যে কথাটা বলেছিলাম সেটা হলো ক্রোধে রাগের মাথায় বলেছিলাম। আমার কাছে মনে হয়েছিল এদেরকে জেলে নিয়ে গেলে না এরা এটাকে ঝুলিয়ে দেয়, মানে এদের আর তেমন সাজাটা হয় না, একটা সামাজিক বেজ্জতি হওয়া দরকার এই লোকগুলো। এটা আমি তখন আমি বলেছিলাম এই জিনিসটা আমি অস্বীকার করবো না। এবং আমি এটা বলে কখন মানুষ সেটাও বলি, যখন নাকি আইনের উপর বিচার ব্যবস্থার উপর মানুষের আস্থা কমে যায়, তখন মানুষ এটাই ভাবে যে নগদ কিছু দেওয়াটা বোধ হয় যা দিবেন ওটুকুই লাভ। এই সমস্ত লোকের ক্ষেত্রে ওইটা হয়তো ওই সময়ের জন্য প্রযোজ্য ছিল, আমি মনে করি ওই সময়টা ছিল একদম একটা তাৎক্ষণিক ক্রোধের মুহূর্ত ছিল, কিন্তু এরপর তো দশ মাস পার হয়ে গেছে না, এখন কিন্তু ওই বাস্তবতাটা নেই। ওই সময় যেটা স্বাভাবিক ছিল সেটা কিন্তু এখন করাটা অস্বাভাবিক, কারণ এখন দেশে একটা সরকার আছে, দশ মাস বয়সী একটা সরকার আছে। আমরা প্রত্যাশা করব যে সেই সরকারটা তো অবশ্যই এতদিনে একটা কন্ট্রোল নিয়ে আসতে পেরেছে, এখন কেন এটা চলবে? এবং আমরা গত দশ মাসে দেখেছি এই ধরনের মব ভায়োলেন্স অহরহ ঘটছে এবং কোনো মব ভায়োলেন্সের কোনো বিচার হচ্ছে না, কাউকে ধরা হচ্ছে না, কাউকে তাৎক্ষণিকভাবে বাধাগ্রস্ত করা হচ্ছে না, বাধাও দেওয়া হচ্ছে না, পুলিশের সামনে এগুলি ঘটছে, এগুলো আমরা দেখছি। কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছিল যে কোনো ধরনের মব তারা সহ্য করবেন না, এই ধরনের মব ভায়োলেন্স তারা সহ্য করবেন না বলা হয়েছিল। এবং এবারে যে ঘটনাটা ঘটল, আমরা দেখলাম যে ভদ্রলোক, একটা ভদ্রলোক, দাঁড়িয়ে এক ভদ্রলোক, তাকে যেভাবে গলার মধ্যে জুতো দিয়ে বাড়ি দিলেন, দৃশ্যটা দেখতে আমার ভালো লাগেনি। কিন্তু আমি আবার দেখেছি এই দৃশ্যটা দেখে অনেককে আমি মানে পত্রিকাতেই, যে পত্রিকায় নিউজটা উঠেছে সেই পত্রিকার নিচের দিকে যে কমেন্ট, সেখানে আমি অনেকে দেখেছি, অনেকে আবার উল্লসিত হয়েছেন যে ওর জন্য এটা প্রাপ্য ছিল। প্রাপ্য কার জন্য কি ছিল সেটা তো অবশ্যই আপনি আপনি বলতে পারেন, কিন্তু সেই প্রাপ্য আমি আপনি কিন্তু তাকে চুকিয়ে দেওয়ার ক্ষমতা রাখি না। সেটা দিবে রাষ্ট্র, সেটা দিবে বিচার ব্যবস্থা। এই জায়গাটাতেই কিন্তু আমাদের পার্থক্যটা বুঝতে হবে। শাস্তি হতে পারে, আপনি তার জন্য চূড়ান্ত শাস্তি প্রার্থনা করতে পারেন, চূড়ান্ত শাস্তির জন্য সব কাজ করতে পারেন, কিন্তু আপনি শাস্তিটা দিতে পারেন না। এটাই হলো নিয়ম। এবং আমার কাছে যে জিনিসটা খুব খারাপ লেগেছে সেটা হলো, যখন তার মানে গালে জুতো মারা হচ্ছে, গলায় জুতার মালা পরানো হচ্ছে, তখন কিন্তু সেখানে পুলিশ ছিল এবং পুলিশ সেই লোকটাকে ফেরানোর কোনো বিন্দুমাত্র চেষ্টা করেনি। এই জায়গাটাতে আমার আপত্তি। তাহলে পুলিশের কাজটা কি? পুলিশের তো এটা কাজ, পুলিশ তাকে ফেরাবে। স্বরাষ্ট্র উপদেষ্টা দেখলাম উনি বলেছেন যে মব জাস্টিস করা চলবে না। স্বরাষ্ট্র উপদেষ্টা যদি মব জাস্টিস শব্দটা বলেন, মবের মধ্যে জাস্টিস কেমন করে হয়? মব লিঞ্চিং হতে পারে, মব ভায়োলেন্স হতে পারে, এখানে জাস্টিসটা কোথায়? আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা উনি বুঝে বলুন না বুঝে বলবেন, আমি কি করে বলবো, উনি তো জ্ঞানী লোক, সর্বোচ্চ পদে ছিলেন, উনি কি করে এটা মব জাস্টিস বলেন আমি বুঝতে পারলাম না। যা হোক, উনি বলেছেন নাকি বিচার হবে। যে পুলিশ ওখানে দাঁড়িয়েছিল তার কোনো বিচার হয়েছে কিনা আমি এখনো জানি না। বলা হয়েছে দায়ী ব্যক্তিদেরকে গ্রেপ্তার করা হবে। আমি যতদূর শুনেছি একজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং সেটাও কিন্তু যে আর্মি গ্রেপ্তার করেছে, সেনাবাহিনী তাকে গ্রেপ্তার করে নিয়ে এসেছে। ওই জায়গাটা বরং সেনাবাহিনী অগ্রসর হয়ে আছে, কারণ তারা বলেছে এই ধরনের মব লিঞ্চিং তারা বরদাস্ত করবে না। এটুকু একটা পজিটিভ দিক। কিন্তু যে পয়েন্টটা আমার আমি আজকে আলোচনা করতে চাচ্ছি, এগুলো তো একটা ঘটনা, এটা বেশ দুদিন আগের ঘটনা। যে জায়গাটা নিয়ে আজকে আমি আলোচনা করতে চাই সেটা হলো যে এই যে এত কিছু হলো কে এম নুরুল হুদার ক্ষেত্রে, ওনাকে আদালতে নেওয়া হলো, এরপরেও ওনার মধ্যে কি সে আত্ম অনুশোচনাটা দেখা গেল? ভেবে দেখুন, উনি আদালতে যে কি বললেন, আদালত যখন ওনাকে জিজ্ঞাসা করা হলো যে আপনি যে শপথ নিয়েছিলেন যে আপনি একটা দায়িত্ব পেয়েছেন, একটা সাংবিধানিক দায়িত্ব, আপনি শপথ নেওয়ার পর সেই শপথটাকে আপনি মানে যথাযথভাবে পালন করতে পেরেছিলেন? আপনি কি শপথ ভঙ্গ করেন নাই? উনি কি জবাব দিলেন শুনুন ওনার জবাবটা। উনি বললেন যে আমি কোনো শপথ ভঙ্গ করিনি। তারপর উনি অন্য অন্য কাহিনী বললেন। একজন নির্বাচন কমিশনার শপথ নেন কি হিসাবে? উনি নির্বাচনটাকে যথাযথভাবে অনুষ্ঠান করবেন। তো ওনারা বলে কি নির্বাচনটা যথাযথভাবে হয়েছিল? হয়নি তো। তো এই জন্য না পারাটা, উনি যে পারলেন না, উনি ওনার কারণ দেখিয়েছেন, এটা আমার কাছে একা না, চারজন নির্বাচন কমিশনার থাকে। তো ওনার উনি যখন চারজন নির্বাচন কমিশনারের কথা বলেন, তখন এই কে এম নুরুল হুদা সাহেবের সঙ্গে তো আরেকজন নির্বাচন কমিশনার ছিলেন, যিনি মানে প্রতিনিয়ত বলে গেছেন যে এটা ঠিক হচ্ছে না, এটা ঠিক হচ্ছে না। তাকে বরং উনি ধমকাতেন। ওনার সিনিয়র ছিলেন কিন্তু নুরুল হুদা সাহেবের চেয়ে উনি সিনিয়র ছিলেন, তাকে উনি ধমকাতেন। বিএনপি বন্ধু বলে তাকে এক ধরনের ট্যাগ লাগানো হতো, হতো নাকি? তো উনি চারজন নির্বাচন কমিশনারের কথা বললেন, তারপরে সতেরো লাখ কর্মকর্তা এই নির্বাচন কমিশনের তত্ত্বাবধানে কিভাবে কাজ করে তাদের কথা বললেন। এই অনেক কাহিনী বললেন যে এরা সবাই মিলে যদি করে আমি একা কি করব। মানে এই যে অজুহাত দেওয়ার যে একটা প্রবণতা, এই প্রবণতা দিয়ে কি উনি শপথ ভঙ্গ না করার কথাটা প্রমাণ করতে পারেন? উনি তো এতদিনে তো তার আত্মোপলব্ধি হওয়া উচিত ছিল যে ওনার আমলে এমন একটা নির্বাচন হয়েছে যে নির্বাচন বাংলাদেশের ইতিহাসে কখনো হয়নি। সেটা হলো আগের রাতে ভোট হয়ে গেছে, যেটা নিয়ে লোককে মুখে মুখে বলে নিশিরাতের ভোট। এমন ভয়ঙ্কর নির্বাচন খালি বাংলাদেশে না, পৃথিবীর কোথাও হয়নি। জাপানের এক সময় সময় রাষ্ট্রদূত বলেছিল না যে যখন শুনেছেন যে এখানে আগের রাত্রে ভোট হয়ে যায়, উনি কিন্তু বলেছিলেন, তাই না? তো তারপরেও কিন্তু উনি সেটা স্বীকার করলেন না। আমি খালি এই জায়গাটাতে আমি অবাক হয়েছি যে ওনার বয়স হয়ে গেছে, ওনার উকিলও বলেছেন ওনার বয়স সেভেন্টি সেভেন, যদি ওনার বয়স হয়ে গেছে, এই বয়সে এসে তো মানুষের মধ্যে একটু আত্মগ্লানি কাজ করা উচিত ছিল, কিন্তু ওনার মধ্যে সেই গ্লানিটা কাজ করেনি। উনি এখনো জাস্টিফাই করার চেষ্টা করছেন যে উনি কাজটা ঠিকই করেছেন। যদিও আমি আগেও বলেছি ওনাকে জুতা মারাটা আমি পছন্দ করিনি, গলায় জুতা মালা দেওয়াটাও আমি পছন্দ করিনি, কিন্তু তারপর আমি বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করি এই জুতা পেটা হওয়ার পরেও ওনার আত্ম উপলব্ধি কেন হচ্ছে না, কেন উনি বলছেন না, কেন উনি সরি হচ্ছেন না?
কেন হচ্ছেন না? এটা আমার কাছে মানে আমি ঠিক বুঝতেই পারি না যে এটা কিভাবে সম্ভব। তারপর সেখানে আদালত কিন্তু ওনাকে জিজ্ঞাসা করেছিলেন যে একটা নির্বাচনের শিডিউল যখন ঘোষণা করা হয়, সেই শিডিউল ঘোষণা করার পর তাহলে নির্বাচন কমিশনের কাজটা কি? উনি আবার ঘুরে ফিরে একই কথা বললেন যে এটা হলো বিভিন্ন রিটার্নিং অফিসার যারা থাকে তারা যখন নির্বাচনের একটা গ্যাজেট ঘোষণা করে তখন নাকি নির্বাচন কমিশনের আর কিছু করার থাকে না। মানে এখানে আরেকটা অজুহাত দিলেন উনি, কেন করার থাকবে না? উনি যে কোনো সময় নির্বাচনকে বাতিল করে যেতে পারতেন, উনি বাতিল করেছেন? করেননি তো। তাহলে মানে আমার কাছে যে জিনিসটা লাগছে খারাপ, সেই জিনিসটা হলো কি, একটা মানুষ বয়স্ক হয়েছে, একটা অন্যায় উনি করেছেন, তখন না হয় বুঝলাম যে তখন উনি চাপ পেরে করেছেন, ভয় পেয়ে করেছেন, সব বুঝলাম। কিন্তু এখন তো আর সেই ভয়, এখন তো আত্ম, এখন সে তো ধরা পড়ে গেছেন রে ভাই, আপনি তো জেলে যাচ্ছেন, তো আপনি এখন সত্য কথাটা বলেন। এই দেশের এই কোটি কোটি ভোটারের আপনি যে হৃদয় ভঙ্গ করেছেন, তাদের যে মানে প্রত্যাশাকে আপনি নষ্ট করে দিয়েছেন, তার জন্য আপনি কোনো দায় নেবেন না। আমি এই জিনিসটা কিছুতেই বুঝি না। ওনার পরে যে নির্বাচন কমিশনে এসেছিলেন হাবিবুল আউয়াল সাহেব, হাবিবুল আউয়াল সাহেব দায়িত্ব নেওয়ার পরে সাংবাদিকদের নিয়ে বসেছিলেন, একবার বিভিন্ন প্রফেশনাল লোকজনদের বসেছিলেন, সাংবাদিকদের ডেকেছিলেন। আমিও সেই সাংবাদিকদের ডাকে দুবার গিয়েছিলাম। তো আমি ওনাদেরকে একটা কথাই বলেছিলাম যে আপনারা এই দায়িত্ব পালন করার আগে একটু চিন্তা করে দেখেন যে আগের যারা ছিলেন তারা যা করেছেন, যদি আপনারা সেই কাজই করেন তাহলে এই দায়িত্ব নিয়েন না। কারণ আগের যারা যে সমালোচিত হয়েছেন, আগের যারা মানুষের কাছে ঘৃণার পাত্র হয়েছেন, আপনারা সেই কাজ করেন না। আর যদি করেন তাহলে কি হবে? আপনাদের তো এই চাকরি আজীবন থাকবে না। এটা যখন শেষ হবে তখন আপনারা গেলে কিন্তু এই মাছের বাজারে গেলেও কিন্তু আপনারা মানুষের কাছে সম্মানটা পাবেন না। এবং দেখুন বাস্তবতা কিন্তু সেটাই হয়েছে। এখন ওনারা তো মাছের বাজারে যেতেও পারেন না, মানুষ আপনাদেরকে এখন ঘৃণা করে, অথচ এই ঘৃণাটুকু আপনারা কেন অর্জন করলেন? আমাদের এই হলো মানসিকতা। যারা এখন নির্বাচন কমিশন কমিশনের দায়িত্বে আছেন তাদেরকে আমরা বলবো একই কথা যে আপনারা একটা বড় দায়িত্ব পেয়েছেন, কিন্তু যদি এই দায়িত্বটা ঠিকঠাক মতো পালন করতে না পারেন, দিন কিন্তু পাল্টে যায়, এক সময় দিন পাল্টে যায়, তখন কিন্তু আবার আপনাদের ওই একই পরিণতি হবে।
আমি মনে করি এই দৃশ্যগুলো মানুষের হৃদয়ের মধ্যে তুলে রাখা উচিত যে যখন ক্ষমতা চলে যায় তখন তাদের কি পরিণতি হয়, এবং এই পরিণতির দিকে তাকিয়ে যদি কখনো কেউ ক্ষমতায় যান তারা সেভাবে ক্ষমতা ব্যবহার করবেন। এটাই আপনাদের কাছে আমার প্রত্যাশা। ক্ষমতা মানুষকে আল্লাহ দেয় দেখার জন্য, পরীক্ষা করার জন্য, যে তোমাকে আমি ক্ষমতা দিলাম, তুমি এই ক্ষমতাটা কিভাবে প্রয়োগ করো। তুমি কি এটা তোমার জন্য প্রয়োগ করো, তুমি কি এটা তুমি একটা গোষ্ঠীর জন্য প্রয়োগ করো, নাকি তুমি এটা জনগণের জন্য প্রয়োগ করো? আল্লাহ টেস্ট করে। সেই পরীক্ষা যদি উত্তীর্ণ হতে না পারেন তাহলে এই মানুষের কাছে অপমানিত হবেন, আল্লাহর কাছে তো হবেনই। আর বিচারে আপনার যে কি হবে জানি না। এই শেষ বয়সে জেলখানায় যাচ্ছেন। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আগে বলেছি আমি আসলে এখনো অসুস্থ, অত মানে ডিটেল অত গুছিয়ে হয়তো বলতে পারলাম না। তারপরেও আমি ভাবলাম যে দর্শকদের সঙ্গে বেশি দিন বিচ্ছিন্ন থাকা ঠিক না। ভালো থাকবেন আপনারা, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।